হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায় আর আশীর্বাদ। বন্ধুরা, আজকে আমি করেছি খুবই ছোট্ট একটা রেসিপি, আর সবাই পছন্দের একটা রেসিপি, ছোট বড় সবাই পছন্দ করে আলু ভর্তা, তবে একটু অন্যরকম স্বাদে। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু ভর্তার রেসিপি, তবে একটু অন্যরকম করে। বন্ধুরা, এত মজার হয় রেসিপিটা। আমি আগেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো, আমি এবার আজকে নতুন আলু দিয়ে করব। নতুন আলুর রেসিপি দিনও খাইনি, আজকেই প্রথম বানাচ্ছি আলু ভর্তাটা। আমি পেঁয়াজটাকে একটু নেড়ে দিচ্ছি, আলুগুলো কচলিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি মিক্স করে দিচ্ছি পেঁয়াজের সাথে। বন্ধুরা, এইভাবে যদি তুমি আলু ভর্তা বানাও আর কিছুই লাগবে না। আমি লবণটা শুকনো মরিচের সাথে দিয়ে দিয়েছি। দারুণ এক রেসিপি এই আলু ভর্তার রেসিপি। আবার একটু ভালো করে নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো, আসলেই রেসিপিটা এত ভালো হয় কি বলবো, অনেক স্বাদের হয়। আর বিশেষ করে এখন তো নতুন আলুর সিজন, নতুন আলুতে আরও বেশি ভালো হয়, আরও বেশি টেস্টি হয়। আমি আলু ভর্তাটা ভালো করে কাঁচা শুকনো মরিচটা নেড়ে মিক্স করে দিচ্ছি আলু ভর্তার সঙ্গে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আলু ভর্তাটা বানাতে কিন্তু খুবই কম সময়ই লাগে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে দিব। বন্ধুরা, আলু ভর্তা বানাতে কিন্তু এত বেশি উপকরণ লাগে না, তাই জন্য আলু ভর্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
দারুণ এক মজাদার রেসিপি হলো আলু ভর্তা, যেটা ছোট বড় সবারই ভালো লাগে। আর এই আলু ভর্তা যদি গরম ভাতে হয় তাহলে তো আর কিছুই লাগবে না, এত মজার হয়। বারবার আমি ভালো করে মিক্স করে দিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে আলু ভর্তাটা খেতে অনেক মজা হয়। বন্ধুরা, আমার আলু ভর্তাটা একদমই হয়ে গেছে। এই যে দেখো পরিবেশন করেছি, তোমরাই দেখে বলো আলু ভর্তাটা কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ হয়েছিল, অসাধারণ। সবশেষে বলবো আমার ভিডিওটা কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। জানি ভালো ভিডিও হয় না, তারপরও চেষ্টা করছি কিছু করার। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো হয় তাহলে সাপোর্ট করো। সবশেষে বলবো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।